আসসালামু আলাইকুম। আমি এখন আসছি একটা লিচু বাগানে। লিচু বাগানে আপনাদের একটু দেখাবো লিচু বাগানে লিচু কেমন ধরছে। অনেক সুন্দর লিচু ধরছে, লিচুগুলা এত ভালো ধরছে যা দেখেই মুগ্ধকর মনে হয়ে যাচ্ছে। এখানে অনেকগুলা লিচু বাগান আছে, আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। দেখেন লিচু কেমন ধরা ধরছে, এত লিচু ধরছে তা বলার নাই। লিচুগুলা প্রায় পাকার হয়ে মতন হয়ে আসতেছে, হয়তো বা 8 থেকে 10 দিনের ভিতরে লিচুগুলা খাওয়া যাবে। হ্যাঁ, লিচু খুবই ভালো এবং সুস্বাদু মনে। লিচুর এবার অন্যান্য বারের তুলনায় একটু দাম বেশি মনে হচ্ছে। হ্যাঁ, তারপরেও আপনারা লিচু বছরের সবাই খাবে, আমরা সেটা দেখব। এখানে আমরা এই চাচার কাছে আসছি। চাচা, আপনার নাম কি?
আহমদ আলী।
আহমেদ আলী। আর লিচু বাগানে চাচা আছে, লিচু বাগানে লিচু পাহারা দিচ্ছে এই গাছগুলার জন্য। এখানে কয়টা গাছ আছে চাচা?
এটা হচ্ছে 12টা।
12টা গাছ।
জি।
আপনি কতদিন ধরে এখানে গাছে পাহারা দিচ্ছেন?
এই গত শুক্রবারে ঢুকেছি।
গত শুক্রবারে।
হ্যাঁ, তাহলে আজ আপনার হ্যাঁ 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 হ্যাঁ, নিচু পাড়া শেষ হয়ে যাবে, আমার থাকাও শেষ।
লিচু না পাড়া পর্যন্ত আপনি থাকবেন, এই তো? আপনার কাজ শেষ হবে।
জি।
এই লিচুগুলোর কেমন দাম এখন বর্তমানে বাজারে?
এখন এটা আমি সঠিক বুঝতে পারছি না, আমি ধরেন পাট এখনো ভাঙতে লাগে না, এখন কি বাজার যাচ্ছে এটা আমি সঠিক বুঝতে পারছি না।
তবে অন্যান্য বারের তুলনায় এবার লিচুর দাম বেশি মনে হবে।
মনে হয় হতে পারে বেশি।
হ্যাঁ, আপনি এখানে থাকেন না?
জি, দিনেও থাকে রাত্রেও থাকে।
এখানে রাত্রে থাকেন? চাচা এখানে রাত্রে থাকে।
হ্যাঁ,
দেখা যাচ্ছে খুব সুন্দর এই গ্রামের কথা মনে পড়ে যাচ্ছে।
এখানে যখন বৃষ্টি আসবে না তখন হয়তো ঢুকে বসবো।
হ্যাঁ, বৃষ্টি আসলে চাচা ভিতরে থাকবে। তাছাড়া এখানে ফরাস আছে একটা সুন্দর, এই ফরাসে চাচা থাকে।
হ্যাঁ,
হ্যাঁ, লিচু আপনাদের পছন্দ হলে লিচু কেউ সরাসরি বাগান থেকে লিচু নিয়ে যেতে পারেন। এই জায়গাটার নাম চাচা বলেন?
ওই জায়গাটার নাম হলো ভীমের ডাই।
ভীমের ড্যাং।
ভীমের ডাই।
এটা রাজশাহীর দামকুড়া থানার অধীন ভীমের ড্যাং।
জি হ্যাঁ জি, ভীমের ডাই, ভীমের ডাই, ভীমের ডাই।
ভীমের ড্যাং না? ভীমের ড্যাং এলাকা। আপনারা সরাসরি আসতে পারেন, এখানে এসে লিচু সংগ্রহ করতে পারেন। লিচুর বাগানটা আপনাদের আর একটু ভালো করে আমি ঘুরে ঘুরে দেখাই। লিচুর প্রত্যেকটা গাছে এখানে এত পরিমাণ লিচু ধরছে তা বলার নাই। লিচু, হ্যাঁ হ্যাঁ, এত পরিমাণ লিচু ধরছে, মনে হচ্ছে যেন থোকায় থোকায় লিচু, থোকায় থোকায় লিচু ধরছে। দেখেন কিভাবে লিচু ধরছে, এই থোকাটায় দেখেন কি পরিমাণ লিচু ধরছে, আপনারা দেখলেই পাবেন। এত পরিমাণ, মানে এত ভালো লাগছে লিচুর বাগান এসে, তার বলার নাই।
দেখতে পাচ্ছেন লিচু থোকায় থোকায় ধরছে। এভাবে এখানে 20 থেকে 30টা গাছ আছে, পাশাপাশি আরো লিচুর বাগান আছে, ওখানে লিচুর বাগান আছে, এখানে লিচুর বাগান আছে। হ্যাঁ, অনেকগুলা লিচুর বাগান আছে। আপনারা লিচু গাছ থেকে সংগ্রহ করতে পারেন। আপনারা ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে পারবেন।